আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফারুক নিজামী বলছি। আজকের প্রসঙ্গটা হচ্ছে ধর্ম। দেখেন, ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি যে ইদানিং মুসলমানদের উপরে আক্রমণ করছে সনাতন ধর্মের লোক যারা, কিন্তু অরিজিনালি আমি মনে করি তারা কোনো ধর্মে বিশ্বাসী না। কারণ অরিজিনাল সনাতন ধর্ম কৃষ্ণ রাম যারা ছিলেন, যাদের গীতার মধ্যে লেখা আছে কোনো ধর্মের মানুষকে বিনা অপরাধে কখনো কোনো ধর্মেতে লেখা নাই যে আপনি কোনো ধর্মের লোকের বিনা অপরাধে তাদেরকে মারপিট করতে পারবেন বা মারধর করতে পারবেন। কারণ তারা ধর্মকে বিশ্বাস করে না, তারা ধর্ম হিসাবে বুঝে না বিধায় এই কাজ করে। এবং আমরা মুসলমান ধর্মের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিধর্মী লোক যদি বসবাস করে তাকে সবচেয়ে বেশি ভালো আচরণ করতে হবে তার সাথে, কারণ সে যেন আমার ধর্মটা বুঝে। কারণ কি, যে যদি আমি একজন বিধর্মীর সাথে ভালো আচরণ করি সে মনে করবে যে আমার ধর্মটা একটা ভালো ধর্ম। আর আমি একটা বিধর্মীর সাথে যদি খারাপ আচরণ করি, যেমন সনাতন ধর্মের লোক গরু খায় না, আমি গরু খাইয়া যদি আমার বাংলাদেশে সনাতন ধর্মের লোক বেশি, তাদের বাড়িতে যদি আমি গরুর হাড় ফালায় আসি তাহলে তারা কিছু বলতে না পারুক, কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছে যে তাদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে, একটা মুসলমান থেকে বেশি একটা বিধর্মীকে দিতে হবে, সে হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক। তো আমি যতটুকু জানি যে গীতার মধ্যেও আছে, যেমন সুদ, ঘুষ, নারী, খারাপ যত কাজ আছে, মন্দ কাজ আছে, সব ধর্মে বলেছে শান্তির কথা, যে শান্তিতে নিজেও থাকেন অন্যরাও রাখেন। তো এরা কোন ধর্ম, সনাতন ধর্মের লোক? আসল কথা হচ্ছে আমি ইন্ডিয়ার আরো অনেক লোকের মুখ থেকে শুনছি যারা সনাতন ধর্ম বুঝে যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা কখনো মসজিদ ভাঙার পক্ষে না। এমন কোটি কোটি লোক, কোটি কোটি সনাতন ধর্মের লোক, তারা যারা ধর্মে সনাতন ধর্মে বিশ্বাসী, যারা সনাতন ধর্ম গ্রহণ করেছে, তারা সবাই জানে, যারা গীতা পড়া পড়ে, যারা গীতা সম্পর্কে ধারণা আছে, তারা সবাই জানে যে অন্য কোনো ধর্মের লোককে অযথা ডিস্টার্ব করা যাবে না। তো আপনারা ভাই কেমন ধর্ম পালন করতেছেন? আপনারা তো ধর্ম পালন করতেছেন না। আমি ইন্ডিয়ার প্রত্যেকটা মুসল প্রত্যেকটা আমি ইন্ডিয়ার প্রত্যেকটা সনাতন ধর্মের লোককে বলবো, যারা ধর্মের নাম ধরে যারা এরকম কাজ করতেছে তাদেরকে আপনাদের ধর্মের উপরে কলঙ্ক আসতেছে। কারণ করতেছে তারা, তারা কিন্তু ধর্ম বুঝে না, তারা কোনো ধর্মে বিশ্বাসী না। কারণ আমি যদি কোনো ধর্মে বিশ্বাসী হয় তাহলে কোনো ধর্ম বিশ্বাসী লোক কখনো কারো শরীরে আঘাত করতে পারে না। আরে ভাই, কি আপনি মসজিদ থেকে বের করতেছেন, বাইরে বাইরে বের করতেছেন, আপনি কি ধর্ম নিয়ে আইলেন? আপনি সনাতন ধর্ম, আপনি এই যে মানুষ হইয়া, আরে ধর্ম তো পরে আইছে, আগে তো মানুষের প্রত্যেকটা মানুষ হিসাবে আমরা জন্ম হইছি, এরপরে না ধর্ম হইছে। তো আপনি মনুষ্যত্ব যখন আপনার ভিতরে থাকবে, আপনি তো এমন কাজ করা সম্ভব না। তো বন্ধুরা, অনেক ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে গেছে এবং ইমোশনাল যখন মানুষ হয়ে যায় তখন বলতে পারে না কখন কি হয়। তো আমি একটা কথাই বলবো যে আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশে, এই বাংলাদেশে আমাদের কাছে সবচেয়ে বেশি সেফ হয়েছে সনাতন ধর্মের লোক এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই। কারণ আমার সামনে আমি ইন্ডিয়ায় আছে, আমার এক কাকা আছে, ওনার নাম হচ্ছে, উনি হিন্দু ধর্মের সনাতন ধর্মের লোক, ওনার নাম হচ্ছে হারাধন ডাক্তার, কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, শাহপুর গ্রামে বসবাস করত। উনার ঘরের পাশে আমার ঘর ছিল, কিন্তু কোনোদিন আমরা বুঝি নাই যে সনাতন হিন্দু কি আর মুসলমান কি, কারণ আমরা একসাথে ভাই ভাইয়ের মতো কইরা কা উনি আমার কাকা ছিলেন, উনি ডাক্তারি করতেন, উনারে দেখলে আমরা পালাইয়া যাইতাম ব্যাট নিয়ে, যে উনি আইছে, এত ইজ্জত করতাম। তো আপনি ধর্ম দিয়ে কি কি করবেন আপনার ভিতরে নম্রতা না থাকলে, সত্যতা না থাকলে? কোন ধর্মে বলছে যে আপনি মুসলমান বা খ্রিস্টান হোক, তার হিন্দু হোক, তাদেরকে আপনি ডিস্টার্ব করেন, যার যার ধর্মের কাছ থেকে করবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার কথায় ভাষায় যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমি সনাতন ধর্মের ইন্ডিয়ার প্রত্যেকটা হিন্দু ভাই বোনদেরকে আমি বলবো যে আপনাদের কাছে যেটা রাইট মনে হয় এটার পক্ষে থাকবেন এবং যেটাকে রং মনে হয় এটাকে বাদ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।